এখনও বিশ্বকাপের মূল পর্বে জায়গা পাওয়া বাকি আছে 6 দলের। এর মাঝেই অনুষ্ঠিত হয়েছে 2026 বিশ্বকাপের গ্রুপ পর্বের ড্র। চূড়ান্ত হয়েছে কে কার মুখোমুখি হবে গ্রুপ পর্বে। যুক্তরাষ্ট্রের কেনেডি সেন্টারে যুক্তরাষ্ট্র প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ফিফা প্রেসিডেন্ট জিয়ান্নি ইনফান্তিনোর সভাপতিত্বে অনুষ্ঠিত হয়েছে ফিফা বিশ্বকাপ 2026 আসরের ড্র অনুষ্ঠান। 48 দলের অংশগ্রহণে অনুষ্ঠিত হতে যাওয়া এই বিশ্বকাপের 48 দলকে ভাগ করা হয়েছে 4 পটে। প্রত্যেকটা গ্রুপে আছে 4টা করে দল। 4 দল একে অপরের মুখোমুখি হবে গ্রুপ পর্বে। ফিফা বিশ্বকাপের গ্রুপ পর্বে ড্রয়ের মধ্য দিয়ে জানা গেল ব্রাজিলের 3 প্রতিপক্ষ। 2026 বিশ্বকাপের গ্রুপ পর্বে যে 3 প্রতিপক্ষ পেল ব্রাজিল। ব্রাজিলের 3 প্রতিপক্ষ হল মরক্কো, স্কটল্যান্ড এবং হাইতি। বিশ্বকাপে ব্রাজিল গ্রুপ পর্বের যাত্রা শুরু করবে মরক্কোর বিপক্ষে ম্যাচ দিয়ে। কঠিন গ্রুপ বলা চলে ব্রাজিলের গ্রুপকে। সি গ্রুপে এই 3 প্রতিপক্ষের বিপক্ষে লড়াই করবে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। লম্বা সময় বিশ্ব চ্যাম্পিয়নের মুকুট পরা হয় না নেইমারদের। 2026 বিশ্বকাপের বাছাই পর্বে কনমেবল অঞ্চল থেকেও খুব ভালো অবস্থানে থেকে মূল পর্বে জায়গা পায়নি ব্রাজিল। পয়েন্ট টেবিলের পঞ্চম দল হিসেবে বিশ্বকাপের মূল পর্বে উঠেছিল নেইমাররা। বাছাই পর্ব যাই হোক, 26 বিশ্বকাপে হেক্সা মিশন সম্পূর্ণ করতে চাইছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। আর সেই যাত্রাটা কিছুটা সহজ হবে গ্রুপ পর্বে সহজ প্রতিপক্ষ পাওয়াতে।